হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আঠারো নিজে করি এর দ্বিতীয় পর্ব আলোচনা করছি। দেখো বন্ধুরা, এখানে তিন নম্বরে আছে পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখি। এগুলো আমরা লিখব। বন্ধুরা দেখো, আমরা পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা অঙ্কে লিখেছি, অর্থাৎ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। চার নম্বরে ছিল বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলো গণনা করি ও অঙ্কে লিখি। আমরা অঙ্কে লিখব বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। পাঁচ নম্বরে ষাট থেকে ছিয়াত্তর পর্যন্ত সংখ্যাগুলো গণনা করি ও অঙ্কে লিখি। আমরা এখানে অঙ্কে লিখব ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। ছয় নম্বরে আশি থেকে আটানব্বই পর্যন্ত সংখ্যাগুলো গণনা করি ও অঙ্কে লিখি। আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। দেখো বন্ধুরা, আমরা কিন্তু তিন থেকে ছয় পর্যন্ত সমাধান করেছি। এখন দেখো সাথে আছে বড় সংখ্যাটিতে টিক চিহ্ন দিই। তাহলে এখানে বড় সংখ্যা কোনটি? প্রথমে দুইটা সংখ্যা আছে, পঁচাত্তর আর সাতান্ন। আমরা বড় সংখ্যার জন্য প্রথমে একক দশক অর্থাৎ দশক স্থানীয় অঙ্ক গণনা করব। দেখো পঁচাত্তরের দশক স্থানীয় অঙ্ক সাত এবং সাতান্ন দশক স্থানীয় অঙ্ক পাঁচ। এখানে সাত যেহেতু বড় তাই পঁচাত্তর সংখ্যাটি বড়, তাই পঁচাত্তরে আমরা টিক চিহ্ন দেব।
তারপরে এখানে দেখো ঊনসত্তর এবং ছিয়ানব্বই। দেখো একক দশক অর্থাৎ ঊনসত্তরের দশক স্থানীয় অঙ্ক ছয় এবং ছিয়ানব্বইয়ের নয়। দশক স্থানীয় নয় সংখ্যাটি যেহেতু বড় তাই ছিয়ানব্বই বড় সংখ্যা। তারপরে সাতাশি এবং আটাত্তর, এখানে দেখো দশক স্থানীয় অঙ্ক আট এবং সাত। আট যেহেতু বড় তাই সাতাশি বড় সংখ্যা। এখানে ঊনষাট এবং পঁচানব্বই, দেখো একক দশক দশক স্থানীয় সংখ্যা ঊনষাটের পাঁচ এবং পঁচানব্বইয়ের নয়। নয় দশক স্থানীয় যেহেতু বড় তাই পঁচানব্বই সংখ্যাটি বড়। পঁচাশি আটান্ন, এখানে পঁচাশির আট বড় এবং পাঁচ ছোট তাই পঁচাশি সংখ্যাটি বড়। আট, কম সংখ্যাটিতে গোল দাগ দিই। আগে আমরা বড় সংখ্যাটিতে টিক চিহ্ন দিয়েছি, এখন কম অর্থাৎ ছোট সংখ্যাটিতে গোল চিহ্ন দেব বা গোল দাগ দেব। এখানে দুইটি সংখ্যা বাহান্ন এবং পঁচিশ। এখানে বাহান্নর একক দশক অর্থাৎ দশক স্থানীয় সংখ্যা পাঁচ এবং পঁচিশের দশক স্থানীয় সংখ্যা দুই। এখানে দশক স্থানীয় সংখ্যা দুই যেহেতু ছোট তাই পঁচিশ সংখ্যাটি ছোট হবে, তাই পঁচিশ সংখ্যাটি আমরা গোল করব। তারপরে এখানে দেখো উনচল্লিশ এবং উনপঞ্চাশ। দেখো উনচল্লিশের দশক স্থানীয় অঙ্ক তিন এবং উনপঞ্চাশের চার। তিন যেহেতু ছোট তাই উনচল্লিশ ছোট সংখ্যা, এটি আমরা গোল করব। পঁয়ষট্টি এবং ছাপ্পান্ন, এখানে দশক স্থানীয় অঙ্ক ছয় পঁয়ষট্টিতে এবং ছাপ্পান্নতে পাঁচ। পাঁচ যেহেতু ছোট তাই ছাপ্পান্ন সংখ্যাটি ছোট। সত্তর এবং আশি, এখানে দেখো একক স্থানীয় অঙ্ক একই, দশক স্থানীয় অঙ্ক এখানে সাত এবং এখানে আট। ষাট যেহেতু ছোট তাই সত্তর সংখ্যাটি গোল করব। তারপর এখানে দেখো উননব্বই এবং আটানব্বই, এখানে উননব্বইতে দশক স্থানীয় অঙ্ক আট এবং আটানব্বইতে নয়। আট যেহেতু ছোট তাই উননব্বই সংখ্যাটি ছোট হবে এবং এটি গোল দাগ দেব। নয়, যে যে ঘরের সংখ্যাগুলো বেশি থেকে কম ক্রমে সাজানো আছে তাতে টিক চিহ্ন দিই। অর্থাৎ নিচে চারটা ঘরে সংখ্যাগুলো সাজানো আছে, বেশি থেকে কম মানে বড় থেকে ছোট ক্রমে সাজানো থাকলে আমরা টিক চিহ্ন দেব। দেখো এখানে পঁয়ত্রিশ, আটচল্লিশ, সাতান্ন, ছেষট্টি, সত্তর। আমরা যদি বেশি থেকে কম মানে দশক স্থান অঙ্ক তুলনা করি, এখানে তিন তারপরে চার, অর্থাৎ তিনের পরে চার বড়, তাহলে এখানে কিন্তু বেশি থেকে কম সাজানো নেই।
দ্বিতীয়তে দেখো এখানে সাত, তারপরে ছয়, এখানে কিন্তু বেশি থেকে কম সাজানো আছে। তারপরে দশক স্থান অঙ্ক সাতান্নতে পাঁচ, আটচল্লিশে চার, পঁয়ত্রিশে তিন। এক্ষেত্রে আমরা বেশি থেকে কম পাচ্ছি, তাই এখানে আমরা টিক চিহ্ন দিতে পারি। তারপরে এখানে আটানব্বইতে দশক স্থান অঙ্ক নয়, আশিতে আট, পঁচানব্বইয়ে নয়। কিন্তু এখানে দেখো আমাদের বেশি থেকে কম হতে হবে, কিন্তু আটানব্বইয়ের পর আশি, আট, তারপর আবার পঁচানব্বই, অর্থাৎ বেশির থেকে কম হয়ে আবার বেশি হয়ে গেছে, তাহলে এটি হবে না। এখানে দেখো ছিয়াশিতে দশক স্থান অঙ্ক আট এবং সাতাত্তরে সাত, সাতষট্টিতে ছয়, পঞ্চাশে পাঁচ এবং পঁয়তাল্লিশে চার দশক স্থান অঙ্ক। এখানে দেখো বেশি থেকে কম আছে আট, সাত, ছয়, পাঁচ, চার, তাহলে এটিও আমরা টিক দেব যেহেতু বেশি থেকে কম আছে। দেখো দশ নম্বরে আছে সংখ্যাগুলো কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লিখি। কম থেকে বেশি মানে ছোট থেকে বড়, আমরা এগুলো সাজিয়ে লিখব। বন্ধুরা দেখো আমরা এখানে কম থেকে বেশি সংখ্যাগুলো সাজিয়েছি, অর্থাৎ এখানে দেখো দশক স্থানীয় অঙ্ক ছয়, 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 ছয় এবং ছয় সবগুলোই দশক স্থানীয় অঙ্ক ছয়। সেক্ষেত্রে আমাদের একক স্থানীয় অঙ্ক তুলনা করতে হবে। একক স্থানীয় অঙ্ক যেটি কম সেটি আমাদের ছোট সংখ্যা হবে। দেখো ষাট, এখানে একক স্থানীয় অঙ্ক শূন্য, তাই এটি আমাদের ছোট সংখ্যা। তারপরে একষট্টি, একক স্থানীয় অঙ্ক এক, একষট্টি, তারপরে সাতষট্টির সাত এবং আটষট্টির আট এবং ঊনসত্তরের নয়, এভাবে আমরা সাজিয়েছি ষাট, একষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর। তারপর দেখো এখানে বিয়াল্লিশের দশক স্থান অঙ্ক চার, চল্লিশের চার, চুয়ান্নর পাঁচ, পঁয়ষট্টির ছয় এবং সাতচল্লিশের চার। এখানে দেখো ছোট দশক স্থান অঙ্ক তিনটি হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ, চল্লিশ এবং সাতচল্লিশ। তো এর ভিতর একক স্থান অঙ্ক কম হচ্ছে চল্লিশে, তাই চল্লিশ প্রথমে, তারপর বিয়াল্লিশের দুই, তারপরে সাতচল্লিশের সাত। তারপরে এখন আমাদের দশক স্থান অঙ্ক চারের পর পাঁচের ঘরে একটি আছে, অর্থাৎ চুয়ান্ন, সেটি লিখেছি। তারপরে ছয়ের ঘরের একটি পঁয়ষট্টি, সেটি লিখেছি। এখানে দেখো দশক স্থান অঙ্ক তেতাল্লিশের তিন, চুয়ান্নর পাঁচ, পঁচাশির আট, আটান্নর পাঁচ এবং আটষট্টির ছয়। এখানে দেখো চারের ঘরে একটি অর্থাৎ তেতাল্লিশ, সেটি প্রথমে লিখেছি। তারপর পাঁচের ঘরে দুইটি আছে, চুয়ান্ন এবং হচ্ছে আটান্ন। এখানে দেখো চুয়ান্নর একক স্থান অঙ্ক চার, এটি ছোট তাই চুয়ান্ন প্রথমে এবং আটান্ন পরে লিখেছি। তারপরে পাঁচের পরে ছয়ের ঘরে দেখো একটি আছে আটষট্টি, সেটি লিখেছি। তারপরে ছয়ের পরে আছে আটের ঘর পঁচাশি একটি আছে, পঁচাশি লিখেছি। তারপর এখানে দেখো দশক স্থান অঙ্ক পঁয়ষট্টির ছয়, সাতাত্তরের সাত, বিরানব্বইয়ের নয়, পঁচাশির আট এবং আটান্নর পাঁচ। এখানে দেখো ছোট দশক স্থানীয় সংখ্যা হচ্ছে এই আটান্ন, তাই আটান্ন আগে, তারপরে পাঁচের পরে ছয়ের ঘরে একটি আছে পঁয়ষট্টি, ছয়ের পর সাতের ঘরে একটি আছে সাতাত্তর, সাতের পরে আটের ঘরের একটি আছে পঁচাশি এবং আটের পরে নয়ের ঘরের একটি বিরানব্বই। এভাবে আমরা ছোট থেকে বড় সাজিয়েছি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অংশগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।